হ্যাঁ, কই লালু ভাই কই?
তিনবারে স্বাভাবিক ভাই যে গাড়িটা
আলহামদুলিল্লাহ, দেখেন কি পুরান একটা গাড়ি আমার লালু ভাই। আর ওই সময় কমিশনার ছিল, টাকা রাখার জায়গা নাই। লালু ভাই আসেন। হ্যাঁ, অনেক সিনিয়র নেতা, সিনিয়র মোস্ট, তিনবারের এমপি। আল্লাহ আমার লালু ভাইকে কবুল করুন, লালু ভাইকে ইসলামের সৈনিক বানিয়ে দিন। আর চিৎকার করে বলেন আমিন। যে অন্য ভাইয়ের জন্য দোয়া করে ওই দোয়াটা আল্লাহ তার জন্য আগে কবুল করে নেয়। বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আহারে কত স্ট্রং দেখেছি লালু ভাইকে, এখন তো বয়স হয়ে গেছে লালু ভাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা লালু ভাইকে একটু গ্রহণ করে নেই। তিনবারের আপনাদের এমপি, সফল এমপি। এখানে দাও, এখানে দাও।
মামা এই পাশে আসে। মামা আসসালামু আলাইকুম।
এখনো সুন্দর, আলহামদুলিল্লাহ। Have a seat, have a seat.
জি আপনি চালান ইনশাআল্লাহ।
জি
আমি আমি ওই পাশে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এইভাবেই আমরা চাই, আমরা ইসলামের জন্য সব এক হব, ঠিক না বা ঠিক? আল্লাহ লালু ভাইয়ের হায়াতকে দারাজ করে দিক। কত কষ্ট করে কত দূর থেকে এসেছে আল্লাহ ভালো জানে। অনেক বেশি পরিশ্রান্ত, কিন্তু চেহারা একটা সুন্দর নুরানি ভাব। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলি আমিন। আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। একাধিকবার তারেক লন্ডন থেকে ঘোষণা করেছে, যারা চাঁদাবাজি করে এরা আমার দলের লোক নয়, এদের শাস্তি হওয়া উচিত, ঠিক না বা ঠিক? সেই আদর্শে যেন আমরা থাকতে পারি। আমরা কোনো গরিব মানুষকে কিছুই করব না, তবে হ্যাঁ, আমাদের টাকাগুলো যারা অন্যায়ভাবে নিয়েছে আমরা যেন সেগুলো তাদের থেকে নিয়ে গরিবকে বিতরণ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। অলিল্লাহি আকিবাতুল উমুর, সব পরিণাম কার উপর নির্ভর করে? আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ যার শেষ ভালো তার সবই ভালো। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তার আগে বললেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাত ওয়া আতাজ যাকাত। তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনবে, ঈমান আনবে আখিরাতের উপর, আখিরাতকে চোখের সামনে দেখে বিশ্বাস করবে, আর যাকাত দিবে, আর যাকাতের সিস্টেমটা চালু করবে। যাকাতের সিস্টেম যদি বাংলাদেশে চালু হতো একজন দরিদ্র লোক খুঁজে পাওয়া যেত না, ঠিক না বে ঠিক? যে স্কিমটা নেওয়া হয়েছে আমি দেখেছি একত্রিশটা একত্রিশটা পয়েন্ট ঘোষণা করেছে। তো লালু ভাইয়ের পয়সা কেমন আছে? লালু ভাইরে আজকে দিয়ে দিবেন টাকা, কষ্ট করে আসছে যখন আজকে টাকা দিয়ে দিবেন। এই হুজুররা তোমরা উঠো কেন? ও মাঠে যাচ্ছ, যাও। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী দান করবেন। এই প্রতিষ্ঠানের জন্য প্রায় ষাট সত্তর লক্ষ টাকা খরচ করে এই সুমন সুন্দর দুটি ঘর করে দিয়েছেন। এত সুন্দর ঘর অধিকাংশ হেফজোখানাতে নাই। সুন্দর করে যারা বাচ্চারা পড়তে পারে। মায়েরা, আপনাদের দানের উপর ইসলাম টিকে আছে। চারটা কাজ যে মায়েরা করবে জান্নাতের সবগুলো দুয়ার তাদের জন্য খোলা থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত আর নিজের ইজ্জতের হেফাজত। এই চারটা কাজ যে মায়েরা করবে জান্নাতের আটটা দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। আমরা উঠবো না কোনো ভাইয়েরা, আমাদের প্রিয় মেহমান এসেছেন, আমাদের সাথে একটু কুশল বিনিময় করবেন।